বামফ্রন্টের সরকারে চৌত্রিশ বছরের শাসনে কলকারখানায় তালা ঝুলিয়ে দেওয়ার কলঙ্ক ছিল তাদের গায়ে। একইভাবে পরিবর্তনের পর সিঙ্গুরের আন্দোলনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতায় তো এনে দিয়েছিল, কিন্তু তারপরেও সিঙ্গুর থেকে টাটা মোটরসের বিদায়ের পর শিল্পবিরোধী তকমা লাগিয়েছিল বিরোধীরা। তাই সেই তকমা মুছতে এবং রাজ্যে রাজ্য শিল্প বাণিজ্য বিনিয়োগ ও কর্মসংস্থানের লক্ষ্যে বিজনেস সামিটের আয়োজন শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শিল্প ও বাণিজ্য সম্মেলনের পর উত্তরবঙ্গ বিজনেস কনক্লেভের বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের আয়োজন সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন মুখ্যমন্ত্রী। আগামী চোদ্দই ডিসেম্বর ধনধান্য অডিটোরিয়ামে অনুষ্ঠিত হবে এই বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের। এই বিষয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার আর্থিক বিষয়ক পরামর্শদাতা অমিত মিত্র পৌরোহিত্য একটি সমন্বয় বৈঠক হয়। বৈঠকে হাজির ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, বিবেক কুমার সহ একাধিক বিভাগীয় সচিব। বৈঠকে আসন্ন বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী আর্থিক বিষয়ক পরামর্শদাতা অমিত মিত্র। তিনি এদিন নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী চোদ্দই ডিসেম্বর ধনধান্য অডিটোরিয়ামে বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভের শুভ সূচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। তার দাবি, উন্নয়নমুখী বৃদ্ধি কেন্দ্রিক কর্মসংস্থানের লক্ষ্যেও শিল্প, রপ্তানিমূলক শিল্প, রাজ্য কেন্দ্রিক এবং প্রাকৃতিক সম্পদ থেকে গড়ে ওঠা শিল্পকে সামনে রেখে এই কনক্লেভের আয়োজন করা হয়েছে বলে জানাচ্ছেন। তিনি জানান যে এই সমন্বয় বৈঠকে বিভিন্ন বিভাগের সচিবদের কাছ থেকে তাদের চিন্তাধারা তুলে ধরা হয়েছে বলে জানালেন তিনি। অমিত মিত্র জানান যে এই কনক্লেভের উদ্দেশ্য হল বাংলার বিনিয়োগকারী শিল্পপতিদের সাফল্যের কাহিনী তাদের মুখে তুলে ধরা, কিভাবে তারা বাংলায় তাদের শিল্পের উন্নতি ও অগ্রগতি ঘটেছে তার উদাহরণ এবং বিবরণে শিল্পপতিরা নিজেদের সাফল্যের কাহিনী তুলে ধরবেন বলেই জানালেন তিনি। এছাড়া তাদের সাফল্যের কাহিনীর পাশাপাশি আগামী দিনে বাংলাদের তাদের নতুন পরিকল্পনা বাস্তবায়িত করতে কি কি নতুন পদক্ষেপ গ্রহণ করবেন সেই বিষয়ে তারা আলোকপাত করবেন বলেই জানালেন। তারা দাবি, একাধিক যখন তাদের সাফল্য তুলে ধরা হবে তাদের সাথে সাথে বাংলার কর্মসংস্থানের লক্ষ্যেও তাদের পরিকল্পনা কথাও তাদের মুখে শোনা যাবে। বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ এর আয়োজনের মধ্যে দিয়ে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক বিষয়ক পরামর্শদাতা অমিত মিত্র। তার দাবি, শিল্পপতিরা একদিকে যখন তাদের সাকসেস স্টোরি ঢুকে করবেন, তাদের ফিউচার প্রজেক্টের রূপরেখা তুলে ধরবেন সেখানে। ফলে বিশ্ব বাংলা বাণিজ্যিক সম্মেলনের পর আগামী চোদ্দই ডিসেম্বর হতে চলেছে বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ। শিল্প বাণিজ্য বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টি কাহিনী নিয়ে এই কনক্লেভে তুলে ধরবেন বাংলা শিল্পপতিরা।
কনক্লেভ আর সামিটের মধ্যে অনেক তফাৎ আছে। আপনারা জানেন সামিট সারা পৃথিবীর থেকে চুয়াল্লিশটা দেশের মানুষ সেখানে ছিলেন।
পাঁচশো ফরেন ডেলিগেটস ছিলেন। এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল কনক্লেভ, যাতে আপনারা নিশ্চয়ই কিছু মানুষকে পাবেন যারা তাদের সাকসেস স্টোরি আপনারা রিলেট করবে, যাদের নাম হয়তো আপনারা জানেন। সেহেতু বড় ছোটর প্রশ্ন নয়, প্রশ্ন হচ্ছে কিভাবে তারা বিনিয়োগ এনেছেন, কিভাবে তারা সেই বিনিয়োগের সঙ্গে কর্মসংস্থান এনেছেন, কিভাবে রপ্তানি করছেন ইত্যাদি তারা আপনাদের সামনে তুলে ধরবেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরবেন। তিনি তো বক্তব্য রাখবেনই, তার পরিপ্রেক্ষ্য এবং আসছে দিনে তার কি চিন্তাধারা সেটাও নিশ্চয়ই হবে। কিন্তু আপনার প্রথম প্রশ্ন ছিল যে নাম আপনারা ইন্ডাস্ট্রি থেকেই পাবেন এবং ভালোই লাগবে আপনার। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন ছিল,
আহ, অমিতবাবু,
তাকে বলুন।
আহ, আপনি যেটা মানে একদম পরিষ্কার করে বললেন আর কি, যে মূলত দুটি বিষয়ের উপর ফোকাস করা হচ্ছে এই বিজনেস ইন্ডাস্ট্রিয়াল সামিট সরি কনক্লেভকে। একটা হচ্ছে সাকসেস স্টোরিজ এবং দ্বিতীয়টা হচ্ছে ফিউচার সাকসেস স্টোরিজ। এই দুটির মাঝখানে আহ, বিনিয়োগের কোনো বার্তা কি আমরা পাবো? নতুন করে রাজ্যে কোনো বিনিয়োগের বিষয় কি এখানে উঠে আসবে?
আমার তো ধারণা যে আপনারা যখন সাকসেস স্টোরি শুনবেন সেটা বিনিয়োগ সেন্ট্রিক, ইনভেস্টমেন্ট সেন্ট্রিকই পাবেন, যেটা নিশ্চয়ই তারা যখন বক্তব্য রাখবেন কত বিনিয়োগ করেছেন তা আপনি আপনারা হয়তো জানেন না, আমরাও হয়তো অনেকে জানি না, সেটা একটা আপনাদের হাতে তুলে দেওয়া হবে। দ্বিতীয় হচ্ছে আসছে দিনে যে প্রজেক্টে তারা যাচ্ছে সে সম্বন্ধে তারা তারা যখন আলোচনা করবে বা নতুন যারা আসছে তারা আলোচনা করবে, তাদের কাছ থেকে আপনার বিনিয়োগের সংযোগ তো থাকতেই হবে, বিনিয়োগ ছাড়া তো ব্যবসা হয় না। সেহেতু আপনি ধরে নিতে পারেন যে সাকসেস স্টোরি যিনি আপনাদের সামনে তুলে ধরছেন তারা নিশ্চয়ই বিনিয়োগ সম্বন্ধে বলবেন, তারা নিশ্চয়ই কর্মসংস্থান সম্বন্ধে বলবে, টেকনোলজি সম্বন্ধে বলবে, নতুন নতুন জিনিস তা যারা তারা করেছেন আমরা আশা করব সেগুলো আপনারা অনেকেই, আমি আমিও জানি না কিছু কিছু জিনিস যেগুলো আপনাদের সামনে তারা তুলে ধরবে। আসছে দিনে তারা যেদিকে অগ্রসর করছে, এগিয়ে যাচ্ছে, সে সম্বন্ধেও তারা পরিপ্রেক্ষা এবং তাতে বিনিয়োগ জুড়েই থাকবে, বিনিয়োগকে আলাদা করতে পারবে। হ্যাঁ, তার সঙ্গে কর্মসংস্থানের তফাৎ হতে পারে। যেরকম আমাদের এমএসএমই অ্যাডিশনাল চিফ সেক্রেটারি রয়েছে, কোন সেক্টরে যারা আসবেন তাদের কর্মসংস্থান পার ক্রোড ইনভেস্টেড অনেক বেশি। ধরুন এক কোটি যদি এমএসএমই তে ইনভেস্টেড ইনভেস্টমেন্ট হয়, according to Government of India statistic, uh, about thirty-seven to forty people per year মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন পরে Business for business industry summit conclave, sorry, business industry conclave. আপনারা জানেন যে বিজিবিএস হয়েছিল ফেব্রুয়ারি মাসে, যেটা সামিট ছিল। তারপরে নর্থ বেঙ্গলে কনক্লেভ হয়েছিল মে মাসে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন আঠেরোই ডিসেম্বর, এইটিনথ ডিসেম্বর, আঠেরোই ডিসেম্বর একটি বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে এবং সেই কনক্লেভে ধনধান্যে সেই কনক্লেভটি অ্যারেঞ্জ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সেটা উদ্বোধন করবেন।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।